নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো বন্ধুরা, আমি আজকে অনেক দিন পর আরেকটি লাউ চাষের ভিডিও নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা দেখুন, আমাদের এখানে আকাশ কিন্তু খুব মেঘলা এবং প্রত্যেক দিন ভারী বৃষ্টি হচ্ছে। তো ভারী বৃষ্টি হওয়ার ফলে কিন্তু বন্ধুরা আমি ঠিকভাবে এই লাউ ক্ষেতের পরিচর্যা করতে পারছি না এবং অত্যন্ত ধসার প্রকোপ দেখা যাচ্ছে। তো আপনারা যদি এই বর্ষাকালে লাউ চাষ করতে চান তাহলে কিন্তু আপনাদের কতগুলি কথা মাথায় রেখেই লাউ চাষে নামতে হবে। তো বন্ধুরা, প্রথম কথাটি হচ্ছে আপনারা একটু উঁচু জমি নির্বাচন করবেন এই বর্ষার ক্ষেত্রে যদি আপনারা লাউ চাষ করেন, কারণ লাউ একটি সেন্সিটিভ টাইপের ফসল, বেশি লাউ জল সহ্য করতে পারে না। এর জন্য আপনাদের একটু উঁচু জমি নির্বাচন করতে হবে। তো বন্ধুরা, আপনারা যদি একটু জমি নিচু হয়ে থাকে তাহলে আপনারা এরকম করে ঢিপির ব্যবস্থা করে দিবেন এবং ঢিপি দিয়ে বন্ধুরা আপনারা মালচিং দিয়ে তারপরে যদি লাউ লাগান তাহলে কিন্তু আপনাদের দেখবেন লাউ গাছের গোড়াটি খুব নরম থাকবে এবং এই নরম গোড়া দিয়ে কিন্তু লাউ গাছ দ্রুত শেকড় ছড়াতে পারবে এবং এই শেকড় থাকার ফলে লাউয়ের গ্রোথ এই যে আমার মতো সুন্দর হবে এবং বন্ধুরা লাউ গাছ তাড়াতাড়ি বৃদ্ধি পাবে। তো আপনারা যদি এই ঢিপি করে এই মালচিং দেন তাহলে কিন্তু আপনাদের সারও কম লাগবে। কারণ বন্ধুরা দেখুন, আমি এই সার দিয়েছি অন্তত বৃষ্টির হাত থেকে রক্ষা পাওয়ার জন্য। আমি এই প্লাস্টিকটিরও ভালো কাজ পাচ্ছি, কারণ এই সার দেওয়ার ফলে কিন্তু আমার বৃষ্টি হলেও এই প্লাস্টিকের জন্য সারটি ধুয়ে যাচ্ছে না এবং গাছটির দেখুন বন্ধুরা গ্রোথ খুব। তো আজকে কিন্তু আমার এই চারাগুলির বয়স বন্ধুরা এক মাস। তো এক মাসের মধ্যে দেখুন কিন্তু ডগা ছেড়ে দিয়েছে। তো আশা করি এই সারটি দেওয়ার আমার 2-3 দিন হয়েছে। তো এই সারটি ধরার পরে কিন্তু আমার এই গাছগুলি আর বাড়তে বেশি সময় লাগবে না। তো দেখুন আমার এই ক্ষেতের ঘাসগুলি কিন্তু বন্ধুরা মারা যাচ্ছে, কারণ আমি হার্বিসাইড দিয়ে দিয়েছি, সিস্টেমিক হার্বিসাইড 71%। তো আপনারাও যদি এটি দেন খুব সাবধানতার সাথে ব্যবহার করবেন, কারণ এটি যদি গাছের পাতায় পড়ে তাহলে কিন্তু লাউ গাছেরও ক্ষতি হবে। তো আপনাদের এটি খুব সাবধানতার সাথে ব্যবহার করতে হবে। তো বন্ধুরা, আমি কিন্তু খুব আস্তে আস্তে দিয়েছি, আপনারা এটি না দিয়ে আপনারা ইমার্জেন্সি যে 21% যেটি রয়েছে ওটি আপনারা দিয়ে দিবেন, তাহলে কিন্তু আপনাদের জমি পরিষ্কার হয়ে যাবে। দেখুন তো বন্ধুরা, আমার প্রত্যেকটি লাউ গাছে কিন্তু একই অবস্থা, আপনারা দেখতে পাচ্ছেন খুব গ্রোথের সহকারে বড় হচ্ছে।
এবং বন্ধুরা, এই বর্ষাকালে লাউ চাষ করতে গেলে কিন্তু কিছু ফাঙ্গাস বা ধসার হাত থেকে আপনাদের বাঁচতে হবে। তো আপনারা কিভাবে বাঁচবেন? এই ধসাগুলির হাত থেকে আপনাদের গাছকে রক্ষা করতে হবে। তো আপনারা কিভাবে এই গাছগুলি রক্ষা করবেন? তো বন্ধুরা, ধসা এই বর্ষাকালে প্রথমত এই লাউ গাছের এইরকম বয়সে ধসা লাগবে বন্ধুরা। পাত আস্তে আস্তে হলুদ হলুদ হয়ে বন্ধুরা আস্তে আস্তে পচে যাবে, কারণ বৃষ্টি অত্যন্ত পরিমাণে প্রত্যেক দিনই বৃষ্টি হচ্ছে। এর জন্য আপনাদের অগ্রিম কিছু ট্রিটমেন্ট করতে হবে। এরপরেও যদি আপনাদের ধসা লেগে যায় তাহলে কিছু আপনাদের ট্রিটমেন্ট করতে হবে। তো বন্ধুরা, আপনারা যদি অগ্রিম ধসার ওষুধ ব্যবহার করেন ধসা লাগার আগেই, তাহলে কিন্তু আপনারা যদি রিডোমিল গোল্ড বন্ধুরা প্রত্যেক ট্যাঙ্কিতে 25 গ্রাম এবং আপনারা V3 বা ক্রোসিন জাতীয় কোনো কিছু দিয়ে দেন পার ট্যাঙ্কিতে 15 থেকে 20 ml করে, এর সাথে বন্ধুরা 30 গ্রাম করে আপনার রিডোমিল গোল্ড, তাহলে কিন্তু আপনাদের লাউ গাছে ধসা লাগবে না। তো বন্ধুরা, এটি যদি আপনারা সপ্তাহে একবার করেন তাহলে কিন্তু যথেষ্ট, যদি আপনারা ধসা লাগার আগেই করেন। আর যদি বন্ধুরা আপনাদের গাছে ধসা লেগে যায় তাহলে কিন্তু আমি একটু রেকমেন্ড করব কিলাক্সিল। তো বন্ধুরা, কিলাক্সিলের পার্সেন্টেজ হচ্ছে মেটালেক্সেল থাকবে 8% এবং কার্বনাজাইম থাকবে বন্ধুরা 64%। আর আমি যে আপনাদের আগে বলছি রিডোমিল গোল্ড, তো রিডোমিল গোল্ড যদি আপনারা ব্যবহার করেন সেখানে রিডোমিল গোল্ডে মেটালেক্সেল থাকবে বন্ধুরা 4% এবং কার্বনাজাইম 68%। তো আপনাদের যেটি ভালো লাগবে আপনারা সেটি ব্যবহার করবেন। বন্ধুরা, ওষুধ দেওয়ার সময় আপনাদের আরেকটি কথা মাথায় রাখতে হবে, যখন আপনারা ওষুধ দিবেন এর সাথে বন্ধুরা অবশ্যই স্টিকার ব্যবহার করবেন, কারণ বর্ষাকাল যে কোনো মুহূর্তে বন্ধুরা বৃষ্টি আসতে পারে। তার জন্য আপনাদের প্রত্যেকবার ওষুধ স্প্রে করার সময় আপনাদের স্টিকার ব্যবহার করতে এবং এই ওষুধগুলি ব্যবহারের সময় আপনাদের খেয়াল রাখতে হবে ওষুধ দেওয়ার পরে যাতে খুব প্রচণ্ড রোদ না ওঠে, কারণ রোদ উঠলে কিন্তু মেটালেক্সেল বন্ধুরা একটু গরম জাতীয় ওষুধ, এর ফলে কিন্তু গাছ একটু চাপ পাবে। তার জন্য আপনারা এই ওষুধটি যখন দেখবেন আর সূর্য ওঠার কোনো মানে উঠলেও হালকা যাতে ওঠে বন্ধুরা, যাতে সূর্যের তাপ বেশি না থাকে, এরকম টাইমে আপনারা এই ওষুধগুলি ব্যবহার করবেন, তাহলে কিন্তু দেখতে পারবেন আপনাদের গাছে ধসা লাগবেই না। তো বন্ধুরা, লাউয়ের কিন্তু আরেকটি সমস্যা হচ্ছে এই বর্ষাকালে, তো লাউয়ের গোড়া কিন্তু বন্ধুরা পচে যায়। তো লাউয়ের গোড়া যদি পচন শুরু হয় তাহলে কিন্তু একে রোধ করা খুব মুশকিল। তার জন্য এর জন্য আপনাদের অগ্রিম চিকিৎসা নিতে হবে। তো বন্ধুরা, আপনারা কি করবেন, এই কিলাক্সিলি বন্ধুরা আপনারা মাঝে মাঝে গোড়ায় স্প্রে করে দিবেন একটু প্রত্যেক গাছের গোড়ায় বন্ধুরা, এই মনে করো 10 থেকে 10 থেকে 20 গ্রাম বা 20 ml জল আপনারা প্রত্যেক গোড়ায় স্প্রে করবেন, তাহলে কিন্তু দেখবেন আপনাদের গোড়াগুলিতে আর পচন ধরবে না। তো নমস্কার বন্ধুরা, সবাই ভালো থাকবেন এবং লাউ চাষের আরও ভিডিও নিয়ে আমি চলে আসছি 2-4 দিন পর।